আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন নববর্ষের শুভেচ্ছা জানাই সবাইকে। অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করিনি, তাই নতুন বছরে আবার শুরু করলাম। তো সকালবেলা মায়ের হাতে গরম গরম লুচি খেয়ে রেডি হয়ে নিলাম, উদ্দেশ্য বাড়ি যাব। ছেলে স্কুল কাল থেকে, বিকালে যাওয়ার কথা ছিল, কিন্তু হাজব্যান্ড বলল আজকে একটু বাইরে খাবো, বছরের প্রথম দিন। তাই বাড়িতে এসেই তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো যেখানে খাব সেই রেস্টুরেন্টটা খুব একটা বড় নয়, কিন্তু এখানকার খাবার দাবারগুলো অসাধারণ, প্রত্যেকটা খাবারই খুব টেস্টি হয়। তো যাই হোক, দুপুরের খাবার পর চলে এলাম আইসক্রিম খাওয়ার জন্য। তো এখানে এসে একটা নববর্ষের কেক নিয়ে নিলাম। এবার আমার পুরনো সাবস্ক্রাইবার বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা, এই তোমরা আমার ভিডিওগুলোকে দেখো আর আমাকে সাপোর্ট করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো।